লাইভে।
চোখ
সবাই সাবস্ক্রাইব, লাইক, চলে আসুন। একটু দেরিতে আসলাম লাইভে, আসুন লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব। এটা কি বললো? হ্যালো, হ্যাঁ গাইস, সবাই চলে আসুন।
আশিক রাফিয়া ও
হ্যাঁ, লাইক দিয়েছ আশিক রাফিয়া। হ্যাঁ, হাই, হ্যালো, হাই, চলে আসো, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টস লিখুন।
হ্যালো
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সবাই চলে আসুন, সাবস্ক্রাইব করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্টসে বলে যাবেন, কে কোথা থেকে দেখছেন। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, কণ্ঠ শোনা যাচ্ছে কি না? আছি, ভালোই আছি। আমার কণ্ঠ ঠিক আছে কিনা, আসতে হচ্ছে কিনা একটু বলে যাবেন। ভিডিওটা অসাধারণ হয়, যাই হোক ভালো। সাউন্ড কীরকম হচ্ছে, আস্তে না জোরে, ভলিউমটা বাড়িয়ে দিব কিনা? আচ্ছা, ওকে। এই তো আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ মাহবুব ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? খাওয়া দাওয়া
করেছেন?
হ্যাঁ করেছি আজকে।
আপনি করেছেন?
হ্যাঁ আপনি করেছেন?
এইমাত্র ঢুকলাম লাইভে। তো আজকে চান্দাইকোনা হাটের দিন, একটু লেট হয়েছে। সবাই চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি।
কোন জায়গা থেকে দেখছেন বলেন।
কি কোথা থেকে দেখছেন বলবেন, কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। যে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দেখছেন, সিরাজগঞ্জ উল্লাপাড়া কোথা থেকে? দেখছি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দেখছেন, ঠিক আছে। এটা কোন গ্রাম থেকে বলা যাবে একটু? হ্যাঁ ভালো, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, কমেন্টস করুন।
দেখতে নেই
রাজমান থেকে, হ্যাঁ ওদিকে তো আমি যাতায়াত করি। রাজমান, হ্যাঁ চিনি। ভালো, একটু বেড়াতে আসেন আমাদের বাসায়। আমাদের বাসায় চান্দাইকোনা, বগুড়া, শেরপুর। হ্যাঁ ভালো থাকেন। আজকে আমি কমেন্টটা রাখতে পারিনি, একটু ই হচ্ছে, কাজ করছে, অনেক কাজ বেশি, সময় দিতে পারবো না। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
পারলাম না, আবার কালকে
কালকে আর দেখা হবে ইনশাল্লাহ, কত হবে, কাজে ব্যস্ত। ভালো, কালকে 8টা 8:30টায় দেখা হবে ইনশাল্লাহ ভাই। মাহবুর ভাই, আপনি একটু ছবিটা দিবেন, পাঠাবেন। আপনাকে হয়তো চেনা চেনা লাগে, আমাকে হয়তো চেনেন।
চোখ করো।
হ্যাঁ আচ্ছা ঠিক, ওকে।
আপনাদের বাড়ির সাথে নাকি?
তাই নাকি?
জি জি, আমাদের বাড়ির সাথে নাকি লিখছে। হুম। লাইক কমেন্ট শেয়ার করুন। আসুন আমরা গল্প করি। কে কোথা থেকে দেখছি একটু আপনার
লাইভটা অনেক সুন্দর হচ্ছে।
অনেক সুন্দর, ধন্যবাদ।
হ্যাঁ,
আশিক রাফিয়াকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমাকে একটু সাপোর্ট করবেন।
কয়জন?
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে তিনজন, দুই মেয়ে এক ছেলে। লাইকটা শেয়ার করে দিব অবশ্যই। কি বলে?
আজকে চলে যা।
আজকে আজকে লাইভ থেকে চলে যাব।